সবচেয়ে সুখী মানুষ তো সে যার প্রিয়জন তাকে বোঝে, তার দুঃখে সুখে সব কিছুতেই তার আশপাশে ঘুরঘুর করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন বা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, তার কারণটা আমি ভিডিওর মধ্যে বলবো। আর যেহেতু মোটামুটি বলেছি যে আমি মোটামুটি সুস্থ আছি, তার রিজন হচ্ছে আজ কয়টা দিন এত বেশি মাথা ব্যথা, এত বেশি যন্ত্রণা দিচ্ছে আমাকে এই মাথা ব্যথাটা। আমি বেশিক্ষণ মোবাইল ঘাঁটতে পারি না, মোবাইলে কিছু দেখতে পারি না, বলতে পারেন যে কি এসব জিনিস থেকে একটু বেশি দূরেই আছে। সেই কারণে আজ 2 দিনের ব্লগের কোনো রিপ্লাই ভাবে আমি দিতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি একটু ভালোভাবে সুস্থ হয়ে উঠি, তারপরে মূলত সবার রিপ্লাইগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। কেন যে আমার এই সমস্যাটা হচ্ছে আমি জানি না। প্রেশার মাপি, মানে আমি প্রেশার মাপিয়েছিলাম, তো প্রেশারটা হাই প্রেশারই ছিল। তবে কেন যেন এটা হচ্ছে, হাই প্রেশার হলে তো একটু টক টুক খেলে ঠিক হয়ে যায়, বাট সেটা হচ্ছে না। তো একটু দোয়া করবেন সবাই যে কোনো সমস্যা নাকি, ডাক্তারের কাছেও যাব ইনশাল্লাহ, আর বাকিটা আল্লাহর উপর। আর এদিকে হচ্ছে আমি সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আজকে একটু ঘর সংসারের কাজগুলো তাড়াহুড়া করে করেই হচ্ছে আমি কিচেনে দৌড় মারবো। আজকে যেহেতু একটা স্পেশাল আয়োজন আছে, তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগবে আপনাদের কাছে আশা করছি। ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখলে আশা করছি ভালো লাগবে, আর খারাপ লাগার দৃষ্টি দিয়ে দেখলে আসলে খারাপ লাগাটাই স্বাভাবিক। তো ভালো লাগার মতো দেখবেন আশা করছি, খারাপ লাগলেও ভালো লেগে যেতে পারে, এটাই। এখানে হচ্ছে আমি আমার লিভিং রুমটা গুছিয়ে নিচ্ছি। ঘরটা মোটামুটি গুছানোই আছে, তো আজকে একটু হালকা পাতলার উপর ঝাড়ফুঁক করে নিলাম। এখানে হচ্ছে সব গুছগাছ করার পরে ভাবলাম সেন্টার টেবিলটার উপর নিয়েও একটা লুক দিই। সবসময় আসলে এক লুক দেখতে ভালো লাগে না। আমি কিছুদিন পর পরই ঘরের আনাচে কানাচে একটু লুকটা চেঞ্জ করে সেন্টার টেবিলটার উপর একটু ধুলাবালি পড়েছিল মুছে, আগে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা ছিল ওটা সরিয়ে রেখে দিয়েছি, এখন মুছে একটা প্লেসমেট দিয়েছি। আর হচ্ছে এরকম কাচের একটা প্লেট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটু পাতা সিস্টেমের, লাউ পাতা থাকে না বা কুমড়া পাতা, ওই সিস্টেমের হচ্ছে এই কাচের প্লেটটা আর কি। আমার একটা সার্ভিং ডিশ বলতে পারেন, বাট আমি ডেকোরেশন পারপাসে এটাকে ইউজ করে থাকছি এখন। তো একটা হচ্ছে কাচের সিরামিকের পট দিয়েছি আমি, সিরামিক বা কাচের একই জিনিসই মনে হয়, তো বলতে পারেন কাচের একটা পট দিয়ে রেখেছি। আর হচ্ছে একটা ল্যান্টার্ন দিয়ে রেখেছি। আর ল্যান্টার্নটা দেওয়ার পরে মনে হচ্ছিল আমার লিভিং রুমের সৌন্দর্যটা এক গুণ থেকে দ্বিগুণ বা বহুগুণ বেড়ে গিয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছিল। তো লিভিং রুমটাও গুছগাছ করা শেষ, পুরো ঘরও একদম গুছানো হয়ে গিয়েছে। এদিকে আসলাম একটু খাওয়া দাওয়ার আয়োজনে। আমার মেয়ে তার বাবাকে বলেছিল, বাবা আজকে একটু মিষ্টি খাওয়ানো দরকার তোমার। তো বাবা তো হচ্ছে আর মেয়ের কথা ফেলতে পারেনি, তো বাবা হচ্ছে তার মেয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছে এখানে। আর একটা স্পেশাল আয়োজনও যেহেতু, তো আজকে হচ্ছে মেয়ের কারণে আমরা একটু স্পেশালভাবে আজকের দিনটা পালন করছি। তো এখানে হচ্ছে আমাদের সবার জন্য মিষ্টি সার্ভ করে নিলাম আর সব কিছু একসাথে রেডি করে নিলাম। তো আমরা মিষ্টিটা খেয়েও নিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রত্যেকটা ব্লগেই তো বলি যে আমি অনেক কিছু কেনাকাটা করেছি আজ ঈদের আগ থেকে ধরে, ইভেন এখনও করছি। তো আস্তে আস্তে প্রত্যেকটা ব্লগে ধারাবাহিকভাবে একটু একটু করে শেয়ার করব। তো আজকেও কিছু শপিং করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর সেই সাথে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেও কিছু গিফট পেয়েছি, তো সেগুলোও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে হচ্ছে মাত্র ২৯৯ টাকা খরচ করে আমি দারাজ থেকে এই ক্যানভাসগুলো কিনে নিয়েছি। এখানে মনে হয় মোট ৬টা আছে। তো মোট ৬টা ক্যানভাসে হচ্ছে আমি ২৯৯ টাকা দিয়ে পারচেস করেছি দারাজ থেকে। আর ডেলিভারি চার্জ তো ৪৫ টাকা ছিল। এমনিতে ১০০ টাকা নেয় ওরা delivery charge cash on home ডেলিভারিতে দারাজ থেকে, বাট ওরা একটু এটাতে হচ্ছে ছাড় দিচ্ছিল, তো ৪৫ টাকা নিয়েছিল। আর ক্যাশ অন হোম ডেলিভারি নেওয়ার কারণে আবার ১০ টাকা হচ্ছে ওরা ক্যাশব্যাক নেয়। তো সব কিছু মিলিয়ে আমার হচ্ছে ৩৫৪ টাকা পড়েছে এই দারাজের এই প্রোডাক্টটার উপর। তো দারাজে এক দেখাতে আমার পছন্দ হয়ে গিয়েছিল। আমি রামাদান উপলক্ষ যখন ডেকোর করি, ইভেন এই টাইপের ক্যানভাস এবং আমার সাথে মনে হচ্ছে খুব মিলে যায়, বোহেমিয়ান বা অ্যাস্থেটিক লুকগুলো আমার ভীষণ রকম ভালো লাগে। তো আমার অনেকটা দিন ধরেই তো প্ল্যান ছিল আমি আমার ডাইনিং রুমটাকে একটু নিউভাবে একটু ডেকোর করব বা একটু নতুনভাবে সাজাবো বা অর্গানাইজ করব। তো একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু খুঁজছিলাম, তো আলহামদুলিল্লাহ সেগুলো আমি পেয়েও গিয়েছি। আর সব সময় তো ডাইনিং টেবিল বা ডাইনিং রুমটার মধ্যে দেখা যায় কি ঘুরঘুর করা হয়, আর অন্যান্য রুমগুলো আমার ডেকোরেশন করা আছে আলহামদুলিল্লাহ। তবে আমার ডাইনিংয়ের যে সামনে বরাবর অংশগুলো ওগুলো একটু ফাঁকা, তো এই জায়গাগুলো আর কি ওয়ালগুলো একটু অর্গানাইজ করার জন্য আমি এই ক্যানভাসগুলো পছন্দ করেছি। আর রিজনেবল প্রাইস, সেই সাথে অনেক বেশি গর্জিয়াস এগুলা, আর দেখেই বুঝতে পারছেন একটু আল্লাহ আলহামদুলিল্লাহ, তারপর কফি, মানে একদম এক কথায় অসাধারণ এই ক্যানভাসগুলা, মানে আমার খুব পছন্দ হয়েছে। জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে, তো ভালো করে পড়লেই দেখতে পারবেন ক্যানভাসগুলোর মধ্যে কি কি আছে। আর আমি মনে মনে আসলে এই জিনিসগুলো খুঁজছিলাম, আর আমার মনের সাথে মিল রেখে এরকম রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়েও গিয়েছি। তো শুক্রিয়া, আমি অনেক বেশি খুশি, এই জিনিসগুলো আমার অনেক বেশি পছন্দের। এরকম কিউট কিউট জিনিসগুলা মানে আমার কালেক্ট করতে খুব বেশি ভালো লাগে। রিজনেবলের মধ্যে দারাজ থেকে ২৯৯ টাকা খরচ এই জিনিসগুলো কেমন হয়েছে ছোট্ট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর এখন যেই জিনিসগুলো শেয়ার করছি এগুলো হচ্ছে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে গিফট পেয়েছি। মানে ওনাকে বলা লাগেনি, উনি হঠাৎ করে দেখেছে এগুলা, যে এই জিনিসগুলো তো আমার ওয়াইফের অনেক পছন্দ, তো ওনার চোখ যাওয়াতে আমার জন্য এগুলা কিনে নিয়ে এসেছে। আর এদিক দিয়ে হচ্ছে ঘর থেকে বের হওয়ার দোয়া আর ঘরে ঢুকার যে দোয়াগুলা থাকে এগুলা হচ্ছে কিনে নিয়ে এসেছে আমার বাচ্চাদেরকে একটু শেখানোর জন্য। ওদেরকে আলহামদুলিল্লাহ সকল রকম সব কিছু শিক্ষা দেওয়ার জন্য আমরা মা বাবারা খুব বেশি প্রচেষ্টা চালাচ্ছি। তো সব মা বাবারাই আসলে প্রচেষ্টা চালায়, তো আমাদের জায়গা থেকেও আমরা বেসটা দিচ্ছি আমাদের বাচ্চাদেরকে। সেই জন্য ওর বাবা এগুলা নিয়ে এসেছে। আরও ছিল না এরকম দোয়া, তাহলে আরও নিয়ে আসতো। অনেক দোয়া তো থাকে, যেমন ঘুমানোর দোয়া, ওয়াশরুমে যাওয়ার দোয়া, আরও কত দোয়া যে আছে, ভাত খাওয়ার দোয়া, সব কিছু ইনশাল্লাহ শিখাবো আস্তে ধীরে। তো এই দুইটা দোয়া পেয়েছে, নিয়ে এসেছে। আর এগুলো ক্যানভাস হওয়াতে খুব সুবিধা, দরজার মধ্যে আমরা বাইরে আর ঘরের ভিতরে দরজাতে আমরা লাগিয়ে দিতে পারবো। আর এখানে যে তিনটা ক্যানভাস দেখতে পাচ্ছেন, এগুলাই হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছে। তো উনি যে আসলে এগুলা দেখার পরে আমার কথা ভেবেছে বা বুঝতে পেরেছে যে আমার ওয়াইফের চয়েসটা কেমন, এটাতে আসলে আমি অনেক বেশি সুক্রিয়া। তো ওই যে শুরুতে বলেছিলাম না যে সবচেয়ে সুখী মানুষ তো সেই যার প্রিয়জন তাকে বুঝে, তো আমার প্রিয়জন আমাকে বুঝেই এই জিনিসগুলো নিয়ে এসেছে আমার জন্য। আমি কিসে খুশি থাকবো সেই জিনিসটাই কিন্তু তিনি ভেবেছে। সংসারের সুখ কীভাবে নিহিত হয় সেটাই আসলে তিনি বুঝেছে। তো সেই ভাবনা থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছে আমার জন্য। I am satisfied, আমি অনেক বেশি খুশি এরকম একটা জীবন সঙ্গীকে পেয়ে আমি। তো যাই হোক, আমার হাজব্যান্ডের গিফটগুলো, ইভেন আমার এই দারাজ থেকে 299 টাকা খরচের এই জিনিসগুলো কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। অনেক বকবক করে ফেলেছি মনে হয়, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি কিছু করে থাকে বা বলে থাকে প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। শুরুতেই তো বলেছি আজকে একটু স্পেশাল আয়োজন আছে আমার ঘরে। তো সেই স্পেশাল আয়োজনটা হচ্ছে আমার সাহেবকে ঘিরে। আমার সাহেবের জুলাইয়ের 1 তারিখ জন্মদিন ছিল, তো সেই জন্মদিনের পার্টটুকুই হচ্ছে আজকে শেয়ার করছি। আসলে ধারাবাহিকভাবে অনেক ভিডিও শেয়ার করতে গিয়ে না অনেক লেট হয়ে যায়। তো এইটা ছিল জুলাইয়ের 1 তারিখ হচ্ছিল, আমার হাজব্যান্ড অফিসিয়াল কাজে একটু ব্যস্ত ছিল, তো উনি হচ্ছে চট্টগ্রামের বাইরে ছিল, যার কারণে ওনার জন্য আয়োজনটা করতে পারিনি। তো 2 তারিখ হচ্ছে সকালবেলা এসেছিল, তো 2 তারিখে হচ্ছে ওনার জন্মদিনটা আমি সেলিব্রেশন করছি। উনি কিছুই জানে না, উনি ঘুমাচ্ছে বাসায়, তো ঘুম থেকে উঠে হয়তো বা একটু সারপ্রাইজড হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে ওনার জন্য ছোটোখাটো একটু আয়োজন করছি। আজ কয়দিন থেকে আমাকে বলছে যে আমার না ভুনা ভুনা একটু রোস্ট খেতে ইচ্ছা করছে, তুমি তো একটু ঝোল ঝোল করে করো বাচ্চাদেরটা মাথায় রেখে, তো আমার না ভালো লাগে না। তো ওই দিন না এটা বলে ফেলেছিল আমাকে, আমার না ভুনা ভুনা খেতে ইচ্ছা করছে একটু পোলাওয়ের সাথে। তো আমি বুঝতে পেরেছি আসলে থাকে না ফেসবুকে অনেক সময় অনেক রিলস দেখে, তো রিলস দেখতে পেয়ে মনে হয় ওনার ভালো লেগেছে ওই রেসিপিটা।
তো ওই দিন আমাকে দেখাচ্ছিল, তো আমি বুঝতে পেরেছি। তো ভাবলাম ঠিক আছে, আমি আজকে হচ্ছে একটু শাহি শাহিভাবে সব আয়োজন করব আমার হাজব্যান্ডের জন্য। সবসময় আসলে শরীরের কথা চিন্তা করে খাওয়া হয় না এসব কিছু, যেমন ঘিটা বেশি খাওয়া হয় না আমাদের, তবে ঘি আমার বাসায় প্রচুর আছে, তো ঘিটা খাওয়া হয় না। আজকে ভাবলাম যে আর শরীরের দিকে চিন্তা করব না, একদম পেট ভরে মন ভরে আমিও খাবো, বাচ্চাদেরকেও খাওয়াবো, আমার হাজব্যান্ডকেও খাওয়াবো। তো এখানে হচ্ছে আজকে একদম শাহি শাহিভাবে পোলাও রান্না করছি, তারপর হচ্ছে একটু রোস্ট রান্না করব, ডিম আছে, গরুর গোশ রান্না করব, যতটুকু সম্ভব আর কি, হাতে সময় আছে, হাজব্যান্ড ঘুমাতে ঘুমাতে ওই সব কিছুগুলো আমি করে ফেলবো। তো আজকে ভাবলাম একটু করে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাও তো কম বেশি সব আপুরাই পারেন, ইজি একদম, একটা ছোট বাচ্চাও পারবে। তো পোলাওটা রান্না করে ফেলেছি। গাজর ছিল না বাসায়, আর বলিও নি আসলে আমি যে ওনার জন্য করছি, এমন ভাব দেখিয়েছিলাম যে আমি কিছুই জানি না। তো যাই হোক, আর মিষ্টির যে পাটটুকু দেখেছিলেন ওটা কিন্তু তার আগেই মেয়ে বায়না করে রেখেছিল বাবার কাছে। তো আমি সেদিন মেয়ে বলেছিল যে বাবা আমি তোমার কাছ থেকে একটা জিনিস চাচ্ছি। তো বাবা বলল কি? বলল বাবা আমি একটু মিষ্টি খাবো। তো পরে আর কি মেয়ের জন্য নিয়ে এসেছিল, আর বাচ্চাকে উসিলা করে হচ্ছে আমি একটু খেয়েছি। মিষ্টিটা অত বেশি খাওয়া হয় না আমাদের বাসায়, আমার মেয়ের জন্যে আনা হয় দেখা যায়। আর আমার অল্প খেলেই মুখ মেরে আসে, মানে কেমন জানি লাগে আর কি, গাটা গিটগিট করে, মিষ্টি জিনিস বেশি খেতে পারি না আমি। আর আমার ছেলেটাও পছন্দ করে না মিষ্টি জিনিস, আর আমার হাজব্যান্ড তো নাই, মেয়ের জন্য একটু আনা হয় বাসায়। তো এখানে হচ্ছে এখন আমি পোলাওটা তো করে ফেলেছি, আর মটর ছিল ডিপে, আর হচ্ছে গাজর থাকলে ভালো হতো, আসলে গাজর নেই। তো ওই মটর আর কাঁচামরিচ দিয়েছিলাম নামানোর আগে, আর একটু বেশ পরিমাণ ঘি দিয়েছি যাতে একটু শাহি শাহি ফ্লেভার আসে। বাসায় না জিরা ছিল না, শাহি জিরা, তাইলে কিন্তু একটু শাহি জিরা দেওয়া যে মানে দেওয়া যেতে দেওয়া গেলে খুব ভালো লাগতো আসলে। আমি কথায় আসলে বেজে যাচ্ছি, ওই যে বললাম না যে আমার প্রচুর মাথা ব্যথা, তো আমার আপুর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই জিনিসটাকে। তো এখানে হচ্ছে আমি পোলাওটা তো করে ফেলেছি, ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে রেখেছি, ঢাকনা দিয়ে রেখেছি। এদিকে হচ্ছে আমি রোস্টার প্রিপারেশনটা নিয়ে নিয়েছি, আর আগে থেকে সব কিছু আমি রেডি করে রেখেছি, যার কারণে দেখা গিয়েছে কি আমি একদম তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিতে পারছি। এদিকে তো আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, সে উঠে যাওয়ার আগে আগে আমার ইচ্ছা আছে পুরা ডাইনিং টেবিলটা একদম সাজিয়ে গুছিয়ে তারপর তাকে সারপ্রাইজ দিব, সে তো খুশি হয়ে যাবে মাশাআল্লাহ দিলে আমার মনে হয়। তো এখানে হচ্ছে আমার রোস্টের জন্য আমি রোস্টের যে কাট করে রাখা দরকার চিকেনগুলাকে ওরকম কাট করে রেখেছি। আর এখানে হচ্ছে একটা মুরগির ব্রেস্টের অংশ আর হচ্ছে রানের অংশগুলো নিয়েছি আমি, হাড্ডি বা ওরকম কোনো কিছু দিয়ে আর কি, চিকেনের কোনো পিস দিয়ে হাড্ডি জড়িত আর কি আমার ভালো লাগে না রোস্ট খেতে, এরকম গোস্তওয়ালা চিকেন দিয়ে হচ্ছে রোস্ট খেতে বেশ ভালো লাগে আমার কাছে মনে হয়। তো রোস্টের যে ফিসগুলো করে রেখেছি আমি, ওই চিকেনগুলোকে হচ্ছে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে আমি মেখে ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে। হালকা একটু তেল দিয়েছি, না হলে মনে হয় যে কি গরম গরম খেতে তো ভালো লাগবে না, আর ঘি দিলে তো একটু গরম গরম খেতে হয়, এত গরম খাওয়াও যাবে না। এই জন্য একটু করে আমি তেল দিয়েছি আর বেশ পরিমাণ ঘি দিয়েছি। কিন্তু আমি বলতে পারেন ঘিয়ের মধ্যে আমি আজকে পুরো রোস্টটা রান্না করে নিচ্ছি আর কি। ইভেন ঘিয়ের মধ্যেও হচ্ছে আমি ডিম ভেজেছিলাম, ডিম সিদ্ধ করে রেখেছিলাম। আমি যখন পোলাও বসিয়েছি পাশের চুলায় আসলে তখন ডিম সিদ্ধ দিয়েছি। তো হালকা একটু হলুদ আর লবণ দিয়ে হচ্ছে আমি ডিমগুলো হালকা একটু ঘিয়ে টেলে নিয়েছি। সাদা সাদা ডিম ভালো লাগে না খেতে। আর এখানে হচ্ছে আমি চিকেনের এপিট ওপিট ভেজে নিয়েছি, উঠিয়ে রেখে দিয়েছি। আর আগে থেকে রোস্টের সব কিছু রেডি করে রেখে দিয়েছি আমি। অনেক আপুরা নতুন নতুন অ্যাড হচ্ছেন আমার চ্যানেলটার সাথে, অনেক সময় বলেন আপু আপনি গাছ দেখাবেন, তারপর হচ্ছে একটু রেসিপি দেখাবেন, ভালো লাগে আপনার ভর্তা ভাত এসব রেসিপিগুলো দেখতে, তো ডিটেলস দেখালে আমাদের একটু উপকার হয়। অনেক আপুরা নতুন সংসারে অ্যাড হয়েছেন, তো তারা এই কমেন্টগুলো করেন। তো এই জন্য আজকের ভিডিওতে একটু করে আমার রোস্ট পোলাও এসবের রেসিপিগুলো একটু শেয়ার করে দিচ্ছি। তো ওইভাবে ডিটেলস আকারে বলছি না, তবে আমার আপুরা অনেক বেশি পারদর্শী, তো বুঝে নেবেন। এখানে রোস্টের জন্য আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম কাউন্টারে। আর এখানে হচ্ছে একটু তেল দিয়েছি, ঘি তো আছেই মাস্ট, তারপর গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ বেশি পরিমাণ দিয়েছি। একটু লবণ দিয়ে সতে হয়ে যাওয়ার পর রসুন পেস্ট, আদা পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম আমি, ওগুলা দিয়ে দিয়েছি। ওগুলো একটু কষিয়ে যাওয়ার পর আমি হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো একসাথে করে আমি পেস্ট করে রেখেছি, সেই পেস্টগুলো আমি দিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া দিয়ে রোস্ট মশলা, তারপর হচ্ছে একটু টক দই দিয়েছি আমি। সেই সাথে রোস্ট মশলার সাথে হচ্ছে আর একটু টক দইয়ের সাথে আমি একটু মরিচের গুঁড়া, টমেটো সস এগুলো দিয়ে দিয়েছি আমি। তো দিয়ে দিয়ে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি, সরি একটু পানি দিয়েছি। তারপর মূলত চিকেন যে ভেজে রেখেছি রোস্টের জন্য, ওই চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে হালকা একটু কষিয়ে দেন হচ্ছে এই যে একটু ঝোলটা যখন মাখা মাখা হয়ে গিয়েছে একটু চিনি দিয়েছি। যারা মিষ্টি রোস্ট পছন্দ করেন একটু চিনি দিয়ে দিবেন, আর যারা ঝাল পছন্দ করেন মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন। তো আমি নর্মালি দিয়েছি, আমার রোস্ট মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে পোলাওয়ের সাথে। তো নামানোর আগে তো একটু মাখা মাখা রেখেছি আর একটু ঘি দিয়েছি বেশ পরিমাণ আরও। তো এই যে আমার হচ্ছে রোস্টটাও হয়ে গিয়েছে। মূলত রাঁধুনি প্যাকেট মশলা আমি রোস্টটা রান্না করি সবসময়, খুব মজা লাগে খেতে। এখানে হচ্ছে পোলাওটাও তো হয়ে গিয়েছিল, মাশাআল্লাহ সবগুলা খাবারে খুব মজা হয়েছে। এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড মানে আস্তে ধীরে উঠবে আর কি, আর আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল সেদিন, একটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। যেহেতু একটা চ্যালেঞ্জ রেখে আসলে রান্নাগুলো করেছি, আলহামদুলিল্লাহ খুব বেশি মজাও হয়েছে। তো এই ফাঁকে আর কি আমি পোলাও আর রোস্টের মধ্যে বেরেস্তা দিতে দিতে আমার সাহেব উঠে গিয়েছিল, তো হয়ে গিয়েছিল দেখে। তো এর সারপ্রাইজটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে কাউকে তো আমি সারপ্রাইজ করতে পেরেছি বা সারপ্রাইজটা দিতে পেরেছি। এটাই আসলে অনেক কিছু বিবাহিত জীবনের ছোট ছোট চাওয়া পাওয়াগুলোতে অনেক রকম শান্তি। সালাদটা হচ্ছে আমার হাজব্যান্ড করে দিয়েছিল, তারপর হচ্ছে গরুর গোশত একটু গরম করে তারপর সার্ভ করে নিয়েছি, ডিম রেখেছি। তো রোস্ট আর পোলাওতে হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, গরুর গোশের উপরে একটু বেরেস্তা দিয়েছি। প্লেটটা সাজিয়ে গুছিয়ে নিলাম। এখানে হচ্ছে একটা ড্রিঙ্কস রেডি করছি 7 আপ দিয়ে আর কি। ব্লু কালার ছিল, তো ব্লু কালারটা অল্প একটু দেওয়ার বদলে একটু বেশি দিয়ে ফেলেছিলাম, যার কারণে কালারটা কেমন যেন চলে এসেছিলো। Welcome drinks হিসেবেই মূলত এই ড্রিঙ্কসটা আমি রেখেছি, আনকমন একটা জিনিস আর কি। তো এই যে দেখেন, একটার মধ্যে আমি ভুলে সবগুলা দিয়ে দিয়েছিলাম, তবে দোনোটার মধ্যে দেওয়ার কথা ছিল। আর মানে ভুলে হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে এই কাণ্ডটা ঘটিয়ে ফেলেছি। এই যে এখন যে চামচটা আমি লাড়াচ্ছি, এরকম কালার হওয়ার কথা ছিল দোনোটার, বাট একদম বেশি ডিপ করে ফেলেছি আমি, ব্লু কালারটা একটু বেশি দেওয়াতে এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, তবু অনেক মজা হয়েছে। আর উপর থেকে দুইটা লেবু দিয়ে দিলাম দুইটা গ্লাসে, হয়ে গিয়েছে আমার ড্রিঙ্কসটা রেডি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড তার জন্য একটা প্লেট রেডি করে ফেলেছে। আমার রেডি করে দেওয়ার কথা ছিল, তবে আমাকে ব্যস্ত দেখে তিনি নিজের প্লেট নিজেই রেডি করে ফেলেছে। আমাকে বলেছে যে তোমার জন্য একটা রেডি করবো। আমি বললাম না, তুমি তোমার প্লেট রেডি করেছো, এটাতে আমি শান্তি, আর করে দিতে হবে না, তুমি বসে যাও। গোসল নামাজ সব কিছু করে ফেলেছি। তা আমি হচ্ছে এখন আমার হাজব্যান্ডকে খাবারটা দিব আর তার রিয়াকশানটা দেখবো যে সে কি বলে। আপনারা শুনতে পারবেন যে সে কি বলে। আলহামদুলিল্লাহ সবগুলা খাবারই অনেক মজা হয়েছে। আর আমার হাজব্যান্ডের প্রশংসা শুনে আমার নিজের কাছে ভীষণ রকম ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, বিবাহিত জীবনের হচ্ছে 12-13 বছর রানিং, তো আলহামদুলিল্লাহ সুখে দুঃখে সব মুহূর্তগুলোয় পার করে যাচ্ছে। দুটো বেবি আছে, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ সারা জীবন ভর কাটিয়ে দেওয়ার ইচ্ছা আছে মৃত্যু পর্যন্ত। সবাই দোয়া করবেন। তো আমার হাজব্যান্ডকে হচ্ছে আগে সাহেবিভাবেই চেয়ারে বসিয়ে দিচ্ছি, পানিটা দিতে ভুলে গিয়েছি, তো সে নিজেই রেডি করে নিয়েছে। তো এখন হচ্ছে তাকে বসিয়ে দিয়েছে, আর হচ্ছে তাকে একটু বেড়ে দিব। অন্যান্য দিন নিজে একটু বেড়ে টেড়ে খায়, তো আজকে হচ্ছে আমি একটু বেড়ে দিব। আর মাশাল্লাহ খেয়ে খুব ভালো রিভিউ দিয়েছে। আর রোস্টটা যেহেতু ওনার পছন্দ মতো আমি রান্না করেছি, সেই জন্য রোস্টটা আগে দিচ্ছি। আমার হাজব্যান্ড এসব কিছু দেখার পর বলছিল, OMG, তুমি এগুলো কি করেছো আমার জন্য? তা আমি বলেছি জি, আমি এত কষ্ট করে তোমার জন্যই এগুলা করেছি, তুমি আমার জন্য একটু দোয়া করবে নামাজে বসে। তো খুব হাসছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। যাই হোক, তার রিভিউটা শুনেন।
বলো কেমন হয়েছে? সবগুলো মজা হয়েছে?
সব মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ, 10-এ 10 না 100?
100-তে 100।
শুনলেনই তো তার মুখ থেকে আমাকে 10-এ 10 নয় 100-তে 100 দিয়েছে, তার মানে কতটা মজা হয়েছে। আমার হাজব্যান্ড ভালো হলে ভালো বলে, আবার খারাপ হলে খারাপ বলে, এটা আমার বেশ বেশ ভালো লাগে। কোনো মনের ভিতর কোনো মানে প্যাঁচগোছ নাই, এরকম মানুষই আসলে ভালো। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ।
খুব আয়েশ করে সবাই খেয়েছি। এটা ছিল সন্ধ্যার মুহূর্তে। আমি হচ্ছে মাগরিবের নামাজ পড়ে হচ্ছে তার জন্য একটু সেমাই রান্না করেছি। আর সকালবেলার দিকে তো মিষ্টি খাওয়া হয়েছে, তো এখন ভাবলাম একটু সেমাই করে দিই, মিষ্টি মুখ করি সবাই মিলে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় কাটিয়েছি। বাইরে খাওয়ার কথা ছিল আমাদের রেস্টুরেন্টে, তবে সময়ের কারণে আর বৃষ্টি ছিল সেদিন, যার কারণে বৃষ্টির কারণে আর বের হওয়া হয়নি বাচ্চাদেরকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আর ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে উপস্থাপন করতে পেরেছি, এটাতেই আমার তৃপ্তি আর কি। তো এখানে হচ্ছে সেমাই রেডি করে নিয়েছি, বাটিও নিয়ে নিয়েছি। এখন সেমাই খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।